কারবালা ইতিহাসের সেই মর্মান্তিক অধ্যায় যেখানে অন্যায় আর সত্যের মধ্যে সংঘর্ষ হয়েছিল আর বিজয় হয়েছিল আত্মত্যাগের। মুসলিম উম্মার কাছে আশুরা মানেই শুধু দিন গণনার দশম দিন নয়, বরং এক হৃদয় বিদারক ইতিহাসের সাক্ষ্য বহনকারী দিন। ষাট হিজরি দশ মুহাররম, ফোরাত নদীর তীরে অবস্থিত কারবালা প্রান্তর। সেদিন শাহাদাত বরণ করেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু। হোসেন রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন চার হিজরির শাবান মাসের পাঁচ তারিখে আর শহীদ হন জুমার দিনে একষট্টি হিজরির দশ মুহাররম। তাকে নির্মমভাবে হত্যা করে সিনান ইবনে আবি আনাস নাখাই। এ হত্যাকাণ্ডে সহযোগিতা করে খাউলি ইবনে ইয়াজিদ। তারাই হোসেন রাদিয়াল্লাহু আনহুয়ের পবিত্র মাথা শরীর থেকে আলাদা করে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের দরবারে নিয়ে যায়। হোসেন রাদিয়াল্লাহু আনহুর দেহে ছিল তেত্রিশটি ভরসাল আঘাত, চৌত্রিশটি তরবারির আঘাত এবং অসংখ্য তীরের জখমের চিহ্ন। তবে প্রশ্ন জাগে, কেন এই আত্মত্যাগ? হোসেন রাদিয়াল্লাহু আনহুয়ের সংগ্রামের মূল লক্ষ্য ছিল ইসলামী খিলাফতের পুনর্জাগরণ। একজন অত্যাচারী শাসক ইয়াজিদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন তিনি। কুফাবাসীর ডাকে সাড়া দিয়ে তিনি দুশো জন ঘনিষ্ঠ অনুসারী ও পরিবার নিয়ে ছশো আশি খ্রিস্টাব্দে কুফার উদ্দেশ্যে রওনা হন। কিন্তু কারবালায় পৌঁছার পর কুফার গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তাকে বাধা দেয়। ফোরাত নদীর পানি বন্ধ করে দেওয়া হয়। তৃষ্ণার্ত শিশু ও নারীদের জন্য এক ফোঁটা পানিও মিলত না। এই পরিস্থিতিতে হোসেন রাদিয়াল্লাহু আনহু দেন তিনটি প্রস্তাব। এক, তিনি যেন মদিনায় ফিরে যেতে পারেন। দুই, সীমান্তবর্তী দুর্গে অবস্থান করতে পারেন। অথবা তিন, দামেস্কে গিয়ে ইয়াজিদের সঙ্গে সরাসরি আলোচনা করতে পারেন। কিন্তু প্রত্যুত্তরে আসে, শুধু সমর্পণ করো এবং ইয়াজিদের আনুগত্য স্বীকার করো। হোসেন রাদিয়াল্লাহু আনহু এই অন্যায় প্রস্তাব ঘৃণাভরে প্রত্যাখ্যান করেন। দশ মহারম সকালে শুরু হয় সেই ভয়াল যুদ্ধ। চার হাজার সৈন্যের বাহিনী ঘিরে ফেলে হোসেন রাদিয়াল্লাহু আনহুয়ের ছোট্ট শিবির। এক এক করে শহীদ হন তার সাথীরা। শহীদ হন ভাই, ভগ্নিপতি, সন্তান, এমনকি ছয় মাস বয়সী শিশু আলিয়াস গড়। শেষ পর্যন্ত হোসেন রাদিয়াল্লাহু আনহু নিজেও শাহাদত বরণ করেন নিজ হাতে লড়াই করতে করতে। তার ছিন্ন মাথা বর্ষার ফলায় বিদ্ধ করে পাঠানো হয় দামেস্কে। ইয়াজিদ ভীত হয়ে পড়ে, তা ফেরত পাঠায়। শেষে কারবালার পবিত্র প্রান্তরেই তাকে কবরস্থ করা হয়। এই হত্যাযজ্ঞে শহীদ হন মোট সত্তর থেকে বাহাত্তর জন। এদের সবাই ছিলেন আল্লাহর পথে জীবন বিলিয়ে দেওয়া সত্যনিষ্ঠ যোদ্ধা। ইতিহাস সাক্ষী, যারা হোসেন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছিল, মাত্র পঞ্চাশ বছরের মধ্যে তারা প্রত্যেকে ভয়ঙ্কর আর করুণ পরিণতির শিকার হয়েছিল।
তবে স্মরণে রাখতে হবে, আশুরার ইতিহাস শুধু কারবালার মধ্যেই সীমাবদ্ধ নয়। আশুরা পালন হতো ইসলামের আগমনের বহু আগ থেকেই। এই দিনে নূহ আলাইহিসসালামের নৌকা তীরে ভিড়েছিল। এই দিনেই মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে ফিরাউন থেকে মুক্ত করেছিলেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন হোসেন রাদিয়াল্লাহু আনহুয়ের শাহাদাত কবুল করেন, তাকে আর তার পরিবারকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দেন, আর আমাদের হোসেন রাদিয়াল্লাহু আনহুয়ের মতো সত্য ন্যায়ের পথে অবিচল থাকার তৌফিক দেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু বেঁচে আছেন ইতিহাসে, আত্মত্যাগে এবং আমাদের হৃদয়ে।